সাদার মধ্যে সারা বডিতে কাজ করা। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। ওড়নাতেও কাজ করা থাকবে। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠান। এটার মধ্যে লালের মধ্যে আছে আরেকটা কালার। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারটা। সাদার মধ্যে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে ওড়না, পুরো বডিতে কাজ করা আছে এবং এটা হচ্ছে সালোয়ার,
এটা হচ্ছে পাইপিং পাইপিং।
পাইপিং করা আছে। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠান। সাদার মধ্যে আরেকটা ড্রেস, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা। এরকম অনেক থ্রি পিস আছে আমাদের কাছে, আপনারা অর্ডার করতে পারেন এবং আমাদের পেজে ফলোতে থাকবেন, আমরা রেগুলার আপডেট দিব। যদি আপনারা সুতি কাপড়ের মধ্যে হাত হস্তশিল্পের কাজ করা নিতে চান, হাতের কাজ করা জামা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম। জামালপুরের বিখ্যাত হস্তশিল্প, বিভিন্ন ধরনের টু পিস, থ্রি পিস, ছেলেদের পাঞ্জাবি আমাদের কালেকশানে আছে বহু অনেক ধরনের আইটেম। তো যারা জামালপুরের হস্তশিল্পের কাপড় নিতে চান, নকশিকাঁথা আছে বিভিন্ন ধরনের, যারা নিতে চান আমাদের সাথেই থাকতে পারেন। বিভিন্ন ধরনের বেবি আইটেমও আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তো প্রতিনিয়তই আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের আপডেট দিব। নকশিকাঁথার জন্য বিখ্যাত এবং হস্তশিল্পের জন্য বিখ্যাত সারা বাংলা সহ বিশ্বের অন্যান্য প্রান্তেও এই জামালপুরেরনকশিকাঁথা এবং হস্তশিল্পের কথা বলা লাগে না।
হ্যাঁ ভাইয়া,
অনেক।
বললাম। আর আগে যেগুলো স্টক করছিলাম আপনি কেমন সব।
ছবি দিছিলাম।
আমাদের শোরুম হচ্ছে জামালপুরে, এছাড়া আমাদের কিশোরগঞ্জের শোরুম আছে। আপনারা সরাসরি জামালপুর থেকেও নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা লাস্টে ছেষট্টি।
আপনাদের পছন্দের পণ্যটি। প্রতিনিয়তই আইটেমের জন্য
আন্টি বর্তমানে আছে কি ফুলপুরে, ওনার ভাই মারা গেছে, উনি।
আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।